বন্ধু অনেকক্ষণ তো হইছে, একটা বিরিয়ানা খাই।
বিড়ি খাইবি? আমার কাছে তো টাকা পয়সা নাই।
তাইলে শাকিল করে একটা ফোন দে।
হ, ওগর কাছে থাকতে পারে।
বন্ধু তোরে কেটা ফোন দিছে?
আরে মারুফে ফোন দিতেছে।
ফোনটা ধর।
হ্যালো,
কিরে কই আছস?
আমি তো আব্দুল্লাহ আর সুজনের লগে বই রইছি।
আয় ভারতে আয়। হ চালু আয়।
আচ্ছা
আইতাছে।
আচ্ছা তাইলে ওরা আসুক।
কিরে কি কইল?
মারুফে কইতেছে বারো নাম্বারে যাইতে, যাইবি?
আচ্ছা চল যাই।
ল যাই। আব্দুল্লাহ চল।
ওই যে ওরা বয়ে আছে, আয় আয়।
কিরে ওরা আইতে তো দেরি করতেছে কে?
কিরে বন্ধু কি অবস্থা, ভালো আছস?
হ ভালোই আছি।
ও আচ্ছা, তাহলে ভালোই আছস না?
আচ্ছা বন্ধু সবাই ব বই আড্ডা দেই। কিরে বন্ধু তোর হাল চাল কি বর্তমানে?
হয় তো বন্ধু ভালোই।
বন্ধু অনেকক্ষণ তো হইছে, একটা বিরিয়ানা।
বিড়ি খাবি? আচ্ছা দাঁড়া। ওই ছোট।